আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকেও চলে আসলাম আমার কুল বাগানে কুল ভাঙার জন্য। তো কুল ভাঙছিলাম, ভেঙে ভিতর থেকে এক সাইডে নিয়ে আসছি। এখান থেকে কার্টুন করব, কার্টুন করার পরে এখান থেকে আর কি গাড়িতে তুলে নিয়ে যাব। তো মজার একটা বিষয় হলো, আপনার আমরা এখানে আমার কুল বাগানে বিভিন্ন পাখি, বাদুড়, চামচিকে এইগুলো এই কুলগুলো নষ্ট করে ফেলছে। কাঁচা পাকা দেখতেছে না, এগুলো মানে কামড় দিচ্ছে, আর যেটাই কামড় দিচ্ছে ওটা তো আসলে চলে না, আর মানুষকে খাওয়ানো যায় না, আর কেউ খায়ও না, আমরা ওগুলো ফেলে দিই। তো বিষয়টা হলো যে দুঃখজনক হইলেও মজার একটা বিষয়, সেটা হলো এই দেখেন এই জাতীয় পাখি। অবশ্য পাখিটা খুব চমৎকার, খুব সুন্দর, জানি না কি নাম। তো আমরা পাখিটা অবশ্য ছেড়ে দেব, জালে বাঁধছে। আপনারা আপনাদের বাগানে যদি পাখিতে বা বাদুড়ে অনেক ক্ষতি করে, অবশ্যই ক্ষতি করে থাকে, যেহেতু আমাদের আম বাগান আর কুল বাগান একই সাথে, এই জন্য আমরা পুরোটা ঢেকে দিতে পারি না এই নেট দিয়ে। তো আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে এভাবে নেট দিয়ে ই করে রাখছি, যাতে পাখিতে ক্ষতি না করতে পারে এবং অন্য বাদুড়, চামচিকা এগুলো যেন ক্ষতি না করতে পারে। দেখেন বন্ধুরা, পাখিটার কী নাম আমি জানি না, খুব সুন্দর একটা পাখি, কালারটাও চমৎকার। তো ওই পাখিটা আমরা ছেড়ে দেবো অবশ্য, কারণ এই জাতীয় এত সুন্দর একটা পাখি দেখেই মায়া লাগছে, আমরা ছেড়ে দেব। কালারটা খুবই চমৎকার, জানি না কি নামের, যদি আপনারা কেউ জেনে থাকেন জানাবেন। তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায় যায়। আসসালামু আলাইকুম।